বাংলাদেশ কি চায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য? দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত আমাদের একজন এমপিও কিন্তু সংসদে যেতে পারে নাই, সুযোগ কিন্তু বহু ছিল। দুই হাজার চব্বিশে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ সরকার কিন্তু আমাদেরকে এক পর্যায়ের বিরোধী দল পর্যন্ত বানাবার চেষ্টাও কম করে নাই। কিন্তু বাংলাদেশ স্বাধীন হল, তেপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছরও চলছে। যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছিল, এদের মাধ্যমে আমাদের এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয়, পাঁচবার এরা তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনায় আমাদের বাংলাদেশের হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়েছে। এদের পরিচালনায় আমাদের দেশের টাকা বিদেশে পাচার হয়ে আর সেখানে বেগম করা তৈরি হয়েছে। সদ্য ভূমিমন্ত্রী আওয়ামী লীগের তিনটা দেশের মধ্যে, তারপরে বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটার মতো বাড়ি।